ব্যাংক সেটআপের ভিডিও দেওয়া আছে, তবুও আজকে আবারও নিয়ে চলে এলাম, যেহেতু একটা দিদিভাই এসেছিল ব্যাংক সেটআপ করার জন্য, তো তার ভিডিওটা করে ফেলেছি। চলো তোমাদের সাথে শেয়ার করি। তো চলো তাড়াতাড়ি প্যান কার্ড আর ব্যাংকের বই নিয়ে বসে যাও। অবশ্যই কিন্তু প্যান কার্ড আর ব্যাংকের বই লাগবে। তো যাদের কিন্তু বাংলাদেশ বা অন্য বিদেশি, তাদের কিন্তু টিন সার্টিফিকেট অবশ্যই লাগবে। তো চলো প্রথম বলবো ভিডিওটা একটা শেয়ার করে রেখে দেবে। আর আমার পরিচয়টা, আমি নিরু ফ্রম ওয়েস্ট বেঙ্গল থেকে। তো চলো দেখে নি ভিডিওটা, স্ক্রিনের দিকে লক্ষ্য রাখা যায়।
তো দেখো এখানে তোমরা প্রথম পেজটা খুলে তোমার নাম, ডেট অফ বার্থ সব ঠিকঠাক করে, তোমাদের যে আধার কার্ড আরে যা কিছু আছে সব ঠিকঠাক করে দেবে। তারপরে নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করে তোমাদের এই পেজটা খুলে যাবে। ইন্ডিভিজুয়াল করে দেবে বিজনেস টাইপটা, তোমার দেশের নাম দিয়ে দেবে। তারপরে এই পেজটা খুলে যাবে। তারপরে দেখো এখানে তোমার অ্যাড্রেস ট্যাড্রেস সব ঠিকঠাক দেওয়ার পরে দেখো এখানে PAN card number, phone number সব কিছু তোমাকে কিন্তু ইমেল অ্যাড্রেস সব কিছু এখানে ঠিকঠাকভাবে দিতে হবে। তো যার আমি করলাম, তারপর নিচে একটা বক্স পাবে, সেখানে টিক দিয়ে পরে তুমি নেক্সট করে দেবে। দেখো টিক দিয়ে আমি নেক্সট করে দিলাম, তোমার এখানে চলে আসবে ব্যাংক ট্রান্সফার করলে $25, ওয়্যার ট্রান্সফার করলে $100। এবার তুমি $25 করলে ওপরেরটা টাচ করে দিলাম আমি, যেহেতু $25 নেবে তাই $25 টাচ করে দেখো ব্যাংকের সব ডিটেলস এখানে চলে এলো, IFSC code, ব্যাংকের বইয়ের নাম্বার সব দিয়ে দিলাম। দেওয়ার পরে ক্লিক করে দিলাম। তারপরে দেখো ব্যাংক মেথডে ক্লিক করে দিলাম। এখানে তোমার ব্যাংক নাম্বারটা অবশ্যই ঠিকঠাকভাবে সম্পূর্ণ ক্লিয়ার ভাবে দেখে দু চারবার চেক করে দেখে নেবে। তারপরে দেখো আমি অ্যাড ইনফোতে চলে যাব। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। এখানে টাচ করলাম, এখানে টাচ করে দেখো এরকম পজিশন চলে এসেছে। এখানে অবশ্যই নো করে দেবে। দেখো এখানে দেখো আমি নো করে দিলাম, নিচেরটাও নো করে দিলাম। নো করার পর নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করে দেখো এখানে তোমার দেশের নামটা চাইছে, সিলেক্ট ওয়ানে দেশের নামটা টাচ করে দেবো। দেখো একটু নিচের দিকে আমি যেহেতু ইন্ডিয়া, তোমাদের বাংলাদেশ হলে বাংলাদেশ দেবে, যে যেখান থেকে বিলং করছো তার দেশের নামটা তোমরা অবশ্যই এখানে ক্লিক করে দেবে। তো ঠিকঠাকভাবে তোমরা একটু ভিডিওটা স্লো করে ভালো করে দেখে নেবে, কারণ একটু তাড়াতাড়ির মধ্যে বলেছি আমি, তো যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে। তারপরে নেক্সটে ক্লিক করলাম। তারপর নেক্সটে ক্লিক করে দেখো এখানে আবারও নেক্সটে ক্লিক করলাম, আবারও নেক্সটে ক্লিক করলাম। এখানে 0% ওপরেরটা দেবে, তারপরে নেক্সটে ক্লিক করবে, ওপরে 0% সার্ভিসটা দেবে। তারপরে কান্ট্রি নেমটা আবারও দিতে হবে। তো আবারও তোমরা কান্ট্রি নেমটা সার্চ করে দেখে নেবে, যে যেখানের অবশ্যই দিয়ে দেবে। আর ওখানে একটা টিন নাম্বার দিতে হয়, তোমরা যারা টিন নাম্বার দেবে অবশ্যই জানিও আমাকে কমেন্ট বক্সে, তাহলে আমি বলে দেবো কোথায় টিন নাম্বারটা দিতে হয়। তো তারপর দেখো এখানে একটা সিগনেচার চাইছে, তো যার অ্যাকাউন্ট তার নামটা ঠিকঠাকভাবে, নাম আর স্যার নামটা ঠিকঠাকভাবে এখানে বানান যাতে ভুল না হয় ঠিকঠাকভাবে লিখে দেবে। তো আমি দেখো নামটা লিখে দিচ্ছি, নামটা লিখে তার সারনেমটা লিখে দেবো। তো আমি দেখো পুরো প্যান কার্ড দেখে দেখে নামটা লিখছি, যেহেতু নামের বানানটা জানি তবুও কিন্তু যাতে ভুল না হয়ে যায়। তো দেখো আমি মাঝে কিন্তু একটা স্পেস দিতে ভুলে গেছি, আবার আমি কাটবো। তো আবার একটা স্পেস দেবো, স্পেস দিয়ে কিন্তু আমি নামটা পুরোটা ঠিকঠাকভাবে লিখে দেবো। তো দেখো কাকুলি বাগদি যে দিদিভাই আমার কাছে এসেছিল সেটা করতে, সে অনেকজনের কাছে গেছিল কিন্তু ঠিকঠাক করে কেউই করতে পারিনি। আর এটা আমি এসে করে দিলাম, তো খুব খুশি হলো সে। তারপরে দেখো এখানে কিন্তু সব কিছু কনফার্ম ভাবে দিয়ে ওপরে দেখো একটা ব্লু বাটাম, অবশ্যই কিন্তু এটা ক্লিক করবে। তারপরে নেক্সট চাপ দিলে তারপর তোমার ফর্ম তো রেডি। তো অবশ্যই ঠিকঠাক ভাবে করে নেবে, সাবমিট ফর্মে টাচ করবে, সাবমিট করে দেবে ফর্ম, তাহলে ফেসবুকের কাছে চলে গেল। তো দেখো আমার সাবমিট হয়ে গেছে, তারপরে নিচে ডান করে দেবে। তো তোমাদের বানান আর ব্যাংকের অ্যাকাউন্ট, প্যান নাম্বার সব যদি ঠিকঠাক থাকে তাহলে কখনোই তোমরা ব্যাংক সেটআপে আটকে যাবে না। তো দেখো এখানে হয়ে গেছে, আমি একটু সার্চ করে আমি দেখে নেব, পে আউটে গিয়ে ঢুকে নেব। তো দেখো পে আউটে কিন্তু এখানে আমাকে হোল্ড করে দিল, মানে আমি যে ফর্মগুলো সাবমিট করলাম সেটা কিন্তু ওরা ডিটেলসে চেক করবে। চেক করার পর এই যে একটা ডেট দিয়েছে 6 জুলাই, সেই জুলাইয়ের মধ্যে কিন্তু এটা আপডেট হয়ে যাবে।